হ্যালো বন্ধুরা, হুলোবাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে একটু একটু, তো এই ঠান্ডা ঠান্ডার আমেজে ভাবলাম একটু ব্রেনটাকে হালকা করি, একটু হাসি ঠাট্টা দিয়ে দিনটা শুরু করি। তো সেই সূত্রে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, এখানে আজকে তোমাদের দেখাবো কলকাতার এক বিখ্যাত স্বামী এবং স্ত্রীকে। তারা নিজেদের ট্যালেন্টে, নিজেদের মেধায়, নিজেদের ব্রিলিয়ান্ট দিয়ে বিরাট উন্নতি করেছেন এবং খুব অল্প দিনেই বিশ্ববিখ্যাত হয়েছেন। তো ওনাকে তোমাদের অনেকেই প্রায় চেনো, অনেকেই চেনো, আবার অনেকে চেনোও না। তো যাই হোক, উনি ওনারা হচ্ছেন কলকাতার বিখ্যাত দুজন ফ্যাশন ডিজাইনার। ওনারা নিজেরাই ড্রেস তৈরি করেন, বিভিন্ন রকম নানান রকম নিত্য নতুন জিনিসপত্র দিয়ে ওনারা জামা কাপড় বানান এবং সেগুলো পরে শো করেন এবং রাতারাতি বিশ্ববিখ্যাত হন। এবং তাই তারপরে ওনাদের একটা চ্যানেলও আছে, সেটাও তোমরা দেখে নিতে পারো, সেটাও খুব তাড়াতাড়ি বিখ্যাত হয়ে গেছে। তো যাই হোক, চলো সময় নষ্ট না করে আজকে ওই দম্পতিকে দেখাই। প্রথম ভিডিওতে আমরা দেখাবো, প্রথমে যে ভিডিওটা থাকবে সেটার মধ্যে থাকবে যে ওনারা কি তৈরি করেছেন, মানে কি কি জিনিস দিয়ে কি ধরনের ড্রেস ওনারা বানিয়েছেন। তোমরা দেখে তোমাদের যদি মানে অবাক না লাগে তো আমার কিছু বলার নেই। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তোমাদের অবাক লাগতে বাধ্য যে এইসব জিনিসপত্র দিয়েও কি জামা কাপড় বানানো যায় বা জামা কাপড় হয়। মানে জাস্ট তোমরা ভিডিওটা একবার দেখো। তো প্রথমে তোমাদের দেখাবো যে উনি কি ধরনের মানে জিনিসপত্র ইউজ করে কি ধরনের জামা কাপড় বানিয়েছেন, আর তার পরের ভিডিওতে দেখাবো ওনাদের একটা ফ্যাশন শো, যে ফ্যাশন শোটা অলরেডি বিশ্ববিখ্যাত, আমেরিকাতে গ্র্যান্ট হয়ে গেছে, শুধু ভারতবর্ষে গ্র্যান্ট হয়নি, সেন্সার বোর্ড থেকে আটকে দিয়েছে বলে। তো যাই হোক, চলো সময় নষ্ট করে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা আমি পাশেই চালিয়ে দিচ্ছি, তোমরা একটুখানি দেখো ভালো করে, আর আমি এই সময় কোনো কথা বলবো না। তো যাই হোক, তোমরা মন দিয়ে প্রথমে ভিডিওটা দেখো, ওনারা কি বলেন শোনো, তারপরে বাকি কথা পরে বলছি।
বন্ধুরা, আজকে তোমরা একটা পরনে পুরো সবুজ গাছের পাতা দিয়ে এবং ভেন্ডি দিয়ে, পটল দিয়ে, উচ্ছে দিয়ে একটা পোশাক দেখতে পাচ্ছ। তো বৈশাখের এইটার নতুন পোশাক আমার হাজবেন্ডের পরিকল্পনায় এটা তৈরি করেছেন উনি। তো তৈরি করে আমাদের আমাকে পরিয়েছেন। এবং দেখো বন্ধুরা, সবজি দিয়ে কত সুন্দর সব কিছু করা যায়। তো উনি মাথা থেকে বার করে এইটা উনি তৈরি করেছেন এবং আমাকে পরিয়েছেন। তো তোমরা দেখবে জিনিসটা।
বন্ধুরা, মন দিয়ে দেখবে।
তো বন্ধুরা, তোমরা দেখলে সবুজ পাতা, ভেন্ডি, করলা, পটল, উচ্ছে এইসব দিয়েও জামা কাপড় তৈরি করা যায় এবং ছাদের ওপরে ফ্যাশন ডিজাইন করেও বিশ্ববিখ্যাত হওয়া যায়। এবার তোমাদের দেখিয়ে দেবো যে ওনাদের একটা বিখ্যাত ফ্যাশন ডিজাইনিং, যেটা অলরেডি আমেরিকা নিয়ে নিয়েছে, ট্রাম্প সরকার ওনাদের কয়েকশো ডলার, কয়েকশো কোটি ডলার দিয়ে ওনাদের থেকে কিনে নিয়েছে ওটা।
শুধু ইন্ডিয়াতে ওটা গ্রান্ট হয়নি, সেন্সার বোর্ডে আটকে গেছে বলে। তো চলো বন্ধুরা, এবার ওনাদের ফ্যাশন শোটা একবার দেখে নিই। সেটা হচ্ছে পুকুরে ফ্যাশন শো। এই শোটার নাম দেওয়া যেতে পারে পুকুরে ফ্যাশন শো। তবে যদি সামনে বাচ্চা কাচ্চা থাকে একটু বুঝে দেখো, এই আর কি। তো চলো সময় নষ্ট না করে ওনাদের ফ্যাশন শোটা দেখে নিই।
বন্ধুরা দেখো, উনি পুকুরে এসছে চান করতে। দেখো বন্ধুরা, সাঁতার দিচ্ছে। ওনার অনেক দিনের ইচ্ছা উনি পুকুরে স্নান করবে, সাঁতার দেবে। দেখো বন্ধুরা, ওই দেখো চিত সাঁতার দিচ্ছে বন্ধুরা। এমনি সাঁতার দাও, এমনি সাঁতার দাও, এমনি সাঁতার দাও, এমনি সাঁতার দাও, ঘুরে এমনি সাঁতার দাও, এমনি সাঁতারটা দাও। তুমি চিত সাঁতার কেন দিতে গেলে? এমনি সাঁতার দাও। বন্ধুরা দেখো।
তো দেখলে বন্ধুরা ওনাদের ফ্যাশন শোটা কি সুন্দর, উনি চিত সাঁতার দিলেন, সাঁতার দিলেন, ইনস্ট্রাকশনটা দিলেন আমাদের কাকিমা, আর উনি কি সুন্দর করে সাঁতার চিত সাঁতার দিয়ে অলরেডি লাস্টে গামছাটা খুলে ফেললেন। মানে সেই আমরা ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম যে কি যেন সেই আধবলদা জগাই মাধাই রাস্তাঘাটে কী সব করতিছে, তারপরে মাথায় পাগড়ি গলায় গামছা তলায় কিছু নাই, মানে ব্যাপারটা এরকম। তো উনি সেই জগাই মাধাই, উনি জগাই আর মাধাই দুজনে মিলে কি সুন্দর ফ্যাশন শোটা আপনাদের দেখালেন। আপনারা নিশ্চয়ই ভালো হয়েছে, আপনার ভালো লেগেছে। আর কাকিমা, তোমার কাকু আর কাকিমা তোমাদের দুজনকে বলছি, বাবা তোমরা এমনি নর্মাল ব্লগ বানাও, বাড়িতে কি রান্না করছো, কি খাচ্ছ, ঠাকুর পুজো দিচ্ছ, এসব বানাও, কোনো প্রবলেম নেই, সবাই দেখবো আমরা তাই। কিন্তু ওই অকারণে নেচে কুদে মানে নানা রকমের একটা কায়দা কানুন করে ওসব করো না কাকিমা প্লিজ। মানে আমরাও তো বলো ক্লান্ত থাকি সারাদিন, তারপরে ওটা দেখার পরে হাসিই পায় না, কারণ তুমি গানগুলো নষ্ট করো, রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাও উল্টো পাল্টা করে, তারপরে এমনি দুনিয়ার ভালো ভালো বিখ্যাত বিখ্যাত গানগুলো ইংলিশ গান গাও, এগুলো করো না কাকিমা প্লিজ। তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তুমি করো, তুমি রান্না বান্নার ভিডিও বানাও, ওই ফ্রিজ খুলে ঢোকাও, নুন হলুদ মাখাও তোমার ওই মাছের মাথায়, সব ঠিক আছে, কিন্তু এই নাচ গান এগুলো প্লিজ বন্ধ করো। যাই হোক, তুমি আমার উপর রাগ করো না, আমি তোমাকে আমি troll ফোল করছি না কোনো, আমি troll করতে জানি না, শুধু তোমাকে আমি তোমার, তুমি আমার মাতৃসম পিতৃসম, তোমরা দুজনে মাতৃসম পিতৃসম। তো যাই হোক, তোমাদের শুধু একটাই অনুরোধ করছি যে প্লিজ তোমরা একটুখানি পরের ভিডিও করার সময় একটু খেয়াল রেখো যে ওই ঠাকুর ঘর, তোমরা এখন বয়স হয়েছে, ঠাকুর ঘরের ভিডিও বানাও, মন্ত্র টন্ত্র পড়ো, খাবার দাবার বানাও, খাও, এই ঠিক আছে, ওগুলো ঠিক আছে, কিন্তু প্লিজ তোমরা গান নাচ করো না। আর বন্ধুরা তোমাদেরও বলছি, তোমরা যদি এনাদের চিনে থাকো কি নাম তোমরা কমেন্টে লিখে জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, সবার সঙ্গে শেয়ার করো। আর আমার চ্যানেলটা একদমই নতুন, তাই তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।